আজকের গল্প ভিনদেশি তারা। আমি অপূর্ব, অপূর্ব ঘোষ দস্তিদার। আজ আপনাদের একটা গল্প বলবো, আমারই গল্প। তবে এই গল্পে আমার চেয়ে অনেক অনেকটাই বেশি ছিল আমার ভিনদেশি তারা। রোগা ঢ্যাঙা, নাকের ডগায় চশমা আটা, বস্তুত ক্যাবলা চেহারার চোখে না পড়াদের দলের সদস্য ছিলাম আমি। এদিকে ইউনিভার্সিটির টপ স্টুডেন্ট। মেয়েরা আসতো না, কথা বলতো না, এ কথা বলবো না। আসতো, কথাও বলতো, তবে শুধু নোটস নিতে অথবা ওই সম্বন্ধীয় কথা বলতে। কোনো কালে পড়াশোনা না করা, মাসের মধ্যে পঁচিশ দিন ক্লাস না করা, মাসল বাগানো চওড়া বুকে টাইট টি শার্টেরা যখন আমার ক্লাসের সুন্দরীদের বাইকে নিয়ে হুশ করে ধুলো উড়িয়ে সামনে দিয়ে চলে যেত, আমি তখন টয়লেটে গিয়ে চশমাটা খুলে চোখে ভালো করে জল দিতাম, না হলে বড্ড কড়কড় করতো চোখ দুটো। আমি কখনো প্রেম করিনি, এমনকি প্রেমের প্রস্তাবও দিইনি কখনো। আমার কাজিনরা সবাই তখন দিব্যি উড়ে বেড়াচ্ছিল। মাঝে মাঝে আমাদের বাড়িতে বসত জমায়েত আড্ডা, কলকল করে প্রত্যেকে নিজের নিজের বক্তব্য রাখত, আর আমি চুপচাপ শুনতাম, জোর করে হাসতাম। জানি তখনও আমাকে ক্যাবলাই লাগতো। মা ঘরে ঢুকে বলতো, অপু আমার তোদের মতো নয়, ও আমার খুব লক্ষ্মী ছেলে, তোরাও এসব না করে আমার ওর মতো হতে চেষ্টা কর। ভারী লজ্জা করতো আমার, কেন যে মা সবার সামনে এমন করে বলতো। আর ওই সব লক্ষ্মী টক্ষী শুনতে আমার মোটেও ভালো লাগতো না, কেমন মেয়ে মেয়ে মনে হতো শুনতে। তবু মাকে বলতেই হতো। প্রতিবার ওরা আমাকে নিয়ে পিছনে হাসাহাসি করত, ভারী রাগ হতো আমার। বাড়ি ফাঁকা হলে মাকে বলতাম, কেন করো তুমি এরকম? কি করি? এই যে এরকম করে বলো। তুই তো আমার গর্ব রে, বুঝিস না কেন? বুঝি, সবই বুঝি, কিন্তু আমাকে শুধু বুঝিয়েই তো তোমার আর হচ্ছে না। সবার সামনে না বলতে পারলে তোমার কি ভালো লাগে না? কতবার বলেছি, ওরা হাসে পিছনে, তবু বলবে ওরা তোকে হিংসে করে, তাই অমন বলে। আয় তো খাবি আয়। বাবা বলতো, ছেলে তোমার বড় হয়েছে অনু, এবার আঁচলটা একটু আলগা করো, একটা প্রেম টেম করুক, দায়িত্ব নিতে শিখুক। চুপ করো তো তুমি, কি কথার ছিঁড়ি, বাবা হয়ে ছেলেকে বলছে প্রেম করতে। অপু একদম কান দিবি না এসব কথায়, তুই শুধু মন দিয়ে পড়াশোনাটা করে যা, তোর জন্যে বউ আনবো আমি, সবাই তাকিয়ে দেখবে আমার ছেলের বউকে। আমি মাথা গুঁজে রুটি ছিঁড়তে ছিঁড়তে ভাবতাম, আর এখন তোমার ছেলে তাকিয়ে দেখে অন্যের বউকে। আমার দীর্ঘশ্বাসটুকু আমার মায়ের কানে পৌঁছানোর আগেই হাওয়ায় কেমন মিলিয়ে যেত। ফিজিক্স নিয়ে পড়েছি তখন, M S C final year, Kolkata university.
কফি হাউসে রোজ একটিবার ঢু মারতামই, সেদিনও গিয়েছিলাম। একদম কোণের টেবিলে একটা মেয়ের দিকে চোখ পড়ল হঠাৎ করেই। এক ঢাল সোনালি চুল অবিনস্ত ভঙ্গিতে ছুঁয়ে আছে ওর কাঁধ, ওর পিঠ, ওর কপাল। চোখে একটা কালো চৌকো ফ্রেমের চশমা, গালে হালকা গোলাপি আভা। সাদা একটা ঢোলা টি শার্ট আর ঢোলা ঢোলা ক্রিম কালারের পাজামাতেও যেন শরীর থেকে দ্যুতি বেরোচ্ছে আমার ভিনদেশি তারার। খুব মন দিয়ে একটা বই পড়ছে। কিছুটা দূরেই বসলাম আমি। হাতের বইটার নাম দেখা যাচ্ছে না। এক দৃষ্টে চেয়ে আছি আমি ওর দিকেই। আমার দৃষ্টি অনুসরণ করে আমার সর্বসাকুল্য দুই প্রাণের বন্ধু রাজদীপ আর মনীষও এতক্ষণে দেখে ফেলেছে আমার ভিনদেশি তারাকে। মনীষ বলল, কফিটা খা, ঠান্ডা হয়ে গেছে। রাজদীপ বলল, ওরকম বোয়াল মাছের মতো মুখ করে দেখিস না, কেলানি খেয়ে যেতে পারিস। আমি তো বলবো দেখিসই না। আমার কফি সেদিন আরও ঠান্ডা হয়েছিল। আমি বলেছিলাম, হাতে ওটা কি বই বলতো? গণধোলাইয়ের হাত থেকে বাঁচার একশো পঞ্চান্নটি উপায় সংক্রান্ত বই, মনীষ বলল। আমি এবার সত্যিই বিরক্ত হলাম। উঠে গেলাম কোণের টেবিলের সেই শ্বেতাঙ্গিনীর দিকে। May I sit here? কোনোদিন এরকম কোনো মেয়ের সাথে আমার কথা হতে পারে ভাবিনি। চশমা পরা চোখ তুলে তাকালো আমার দিকে। চোখ সরিয়ে নিলাম। অস্বস্তি হচ্ছিল। হাতের চেটো ঘেমে সপ সপ করছে। পাশের চেয়ারে রাখা ব্যাগটা সরিয়ে নিতে নিতে বলেছিল, ইয়া ইয়া প্লিজ সিট। ইংরেজি উচ্চারণের জড়তা দেখে বুঝেছিলাম এটা ওর মাতৃভাষা নয়। আমাদের টেবিলের দিকে আঙ্গুল নির্দেশ করে বললাম, আমি ওই টেবিল থেকে লক্ষ্য করছিলাম তোমাকে, ভয় পাচ্ছিলাম কথা বলতে। ওখানে যারা বসে আছে, হাত নাড়ালাম বন্ধুদের দিকে, ওরা আমার বন্ধু। খিলখিলিয়ে হাসলো আমার ভিনদেশি তারা। ঝড় উঠল বুকে। অবধারিতভাবেই ওই হাসির প্রেমে পড়ে গেলাম আমি। সে বলল, ওদেরও ডাকো। হাত নেড়ে ডেকে নিয়েছিলাম ওদের। ওরা এসে বসতেই, আমি অপূর্ব, তুমি আমাকে অপু ডাকতে পারো, ও রাজ আর ও মনীষ, ক্যালকাটা ইউনিভার্সিটিতে ফাইনাল ইয়ার আমাদের, বলে আমি থামলাম। ও বলল, আমি লিজা, আমিও মাস্টার্স করছি তোমাদের ইউনিভার্সিটি থেকেই, যদিও ক্যাম্পাস অন্য। আচ্ছা, কোন ডিপার্টমেন্ট? সংস্কৃত। কি? আমাদের তিনজনের মুখ থেকে এই প্রশ্নই বেরিয়ে এসেছিল সেদিন। লিজা বলেছিল, কেন, এতে অবাক হওয়ার তো কিছু নেই। ভীষণ সুন্দর একটা ভাষা, যে ভাষায় তোমরা কথা বলো তার উৎসবিন্দু তো তোমাদের দেশের। আরও বেশ কিছু দেশের মাতৃভাষা আর অন্যান্য ভাষাও তো জন্মেছে এই ভাষাটি থেকেই। হ্যাঁ, কিন্তু তুমি হঠাৎ এরকম একটা, বলবো পরে কোনো দিন, আজ উঠব, না হলে আমার ল্যান্ডলেডি আমাকে আর থাকতে দেবে না। উঠে পড়েছিল ও। আমরাও ওর দেখা দেখি। কোথায় থাকো তুমি? একা থাকো? ফ্যামিলি? কাছেই থাকি, একাই থাকি একটা ঘরে। ল্যান্ডলেডি আছে, ফ্যামিলি ইন্ডিয়াতে থাকে না। এখান থেকে তোমার ইউনিভার্সিটি যেতে তো বেশ খানিকটা সময় লাগার কথা। আলিপুর তো বেশ দূর আছে, ওখানে না থেকে এখানে কেন ঘর নিলে?
ওই পরিবেশটা আমাকে বড় একটা টানে না। এখানে এই পরিবেশটা, নতুন পুরনো বইয়ের গন্ধ ভারী ভালো লাগে আমার। ইচ্ছে হলে বেরিয়ে পড়ি যখন খুশি। এই যেমন এখন, আজ। এখানে একা লাগে না আমার। আচ্ছা, বেরিয়ে এসেছিলাম আমরা চারজন, বিদায় নিয়েছিল ও। চারিদিকের কোলাহল ছাপিয়ে আমার কানে এসেছিল ওর কথাটা, আবার দেখা হবে। কোথায়? হয়তো এখানেই। চলি। হাঁটতে হাঁটতে কোথায় হারিয়ে গিয়েছিল লিজা। আমরাও ফিরতি পথ ধরেছিলাম। বাড়ি ফিরে সেদিন বাবার সাথে কথা বলেছিলাম। বাবা, একটা অন্য দেশের মেয়ে নিজের দেশ থেকে এখানে এসে সংস্কৃত পড়ে, পড়তেই পারে। যদি আমরা পড়তে পারি, শিখতে পারি বিদেশি ভাষা, ওরাও শিখতে পারে। এতে অবাক হওয়ার তো কিছু নেই। কিন্তু এই ভাষাটা তো বিলুপ্ত প্রায়, কোথাও তো এর ব্যবহার হয় না। এটা শিখে কি লাভ ওর? সংস্কৃত ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের ইন্দো ইরানীয় উপপরিবারের সদস্য। এই ভাষার নিকটতম প্রাচীন আত্মীয় হল ইরানীয় আদি পারসিক ও আবেস্তান ভাষা দুটি। বৃহত্তর ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সংস্কৃত ভাষার ধ্বনি পরিবর্তন বৈশিষ্ট্যগুলির সাতেম ভাষাসমূহ, বিশেষত স্লাভিক ও বাল্টিক ভাষা এবং গ্রিক ভাষার অনুরূপ। তাই নাকি বাবা? শুধু তাই নয়, বর্তমানে সংস্কৃত ভারতের বাইশটি সরকারি ভাষার অন্যতম এবং উত্তরাখণ্ড রাজ্যের অন্যতম সরকারি ভাষা। তাহলে এবার বল, এমন রাজকীয় এবং ঐতিহাসিক একটা ভাষা শেখার জন্যে কেউ যদি দেশ ছেড়ে বিদেশে এসে পড়াশোনা করে, তাতে অবাক হওয়ার কি আছে? এসব কিছুই জানা ছিল না আমার। বললাম, অবাক না হই, রেসপেক্ট তো আসবেই, তাই না বাবা? মাথায় হাত রেখেছিল বাবা আমার। বলেছিল, নাম কি সেই বিদেশিনীর? নাম? একটা নাম আছে ওর, কিন্তু আমি ওর নাম দিলাম ভিনদেশি তারা। বাবা অবাক চোখে চেয়ে রইল আমার দিকে। বলল, তোর মাকে কিছু বলিস না, কুরুক্ষেত্র বাঁধাবে। না, মাকে আমি কিছু বলিনি। আমি জানতাম মা চায় না আমি বইয়ের জগতের বাইরে বেরোই, চায় না আমি চিলেকোঠার ঘরে একলা বসে গিটার বাজিয়ে গেয়ে উঠি আমার ভিনদেশি তারা, একা রাতেরই আকাশে তুমি বাজালে একতারা আমার চিলেকোঠার রাতে। তাই আমিও লুকিয়ে রেখেছিলাম আমার মায়ের থেকে ওকে, আমার ভিনদেশি তারাকে, যত্ন ভরে। কয়েকদিন পরে সত্যিই আবার দেখা হয়ে গিয়েছিল ওর সাথে, কফি হাউসেই। সেদিন সাথে ছিল শুধুই রাজদীপ। ও বসেছিল ওই কোণের টেবিলটাতেই। আমাদের দেখে হাত নেড়ে ডেকেছিল। আমরা দুজনে কাছে গিয়ে দাঁড়াতেই বলে উঠেছিল, দেখলে তো দেখা হয়ে গেল। তাই তো দেখছি।
বসো না তোমরা। আমরা বসলাম। আমি ভীষণভাবে চাইছিলাম রাজ আজ চলে যাক, আমি একা কিছুক্ষণ থাকি ওর সাথে। কিন্তু রাজ কোথাও গেল না, গ্যাঁট হয়ে বসে রইল পাশে। আজ দেখলাম আজ ও একটা স্কার্ট পরেছে, বেইজ কালারের আর ব্ল্যাক একটা টপ। কালো চশমাটার পরিবর্তন হয়নি কোনো। মনে হলো আজ যেন আগের দিনের চেয়ে একটু পরিপাটি হয়ে এসেছে। ভালো লাগলো আমার। বললাম, পাওয়ার কত চশমার? খুব বেশি না, মাইনাস থ্রি পয়েন্ট ফাইভ। তোমার? একটু বেশি, মাইনাস ফাইভ একটাই আর একটাই পয়েন্ট ফাইভ কম। ঠিক এই সময় রাজ বলল, ভাই তোরা কথা বল, আমার একটু কাজ আছে, আমি আজ উঠি। খুশি মনে রাজকে বিদায় করলাম আমি। কত কিছু বলে গেল ভিনদেশি তারা। আমি চুপ করে বসে শুনলাম। গ্রিস দেশের উত্তর পশ্চিম প্রান্তে পিন্ডাস নামে নিরিবিলি পাহাড়ের ওপর শান্ত সুন্দর একখানা জায়গা, নাম এসপ্র্যাঙ্গেলই। ছেচল্লিশটা ছোট ছোট গ্রাম নিয়ে গড়ে উঠেছে এই বসতি। গ্রামগুলোর নাম জাগরি। জাগরির পাশ দিয়ে বয়ে গেছে উচ্ছল আউশ নদী। ভারী চমৎকার বর্ণনা করেছিল লিজা। আমি শুধু প্রশ্ন করেছিলাম, সব গ্রামগুলোর নামই এক? হ্যাঁ। সেই ছেচল্লিশটি জাগরির মধ্যে একটি জাগরিতে থাকতো আমার ভিনদেশি তারা। সেখানে আছে ওর বাবা, ওর মা, ওর ছোট বোন আর ওদের পোষা কুকুর গোগো। গ্রামের স্কুলের শিক্ষক ওর বাবা এবং মা। ছোটবেলা থেকে বাবার মুখে সে শুনেছিল ইন্ডিয়ার নাম, শুনে এসেছিল গ্রিক ভাষার অনুরূপী সংস্কৃত ভাষার নাম। লিজার বাবা নিজে গ্রিক ভাষার শিক্ষকতা করতেন। তিনিই চেয়েছিলেন তার মেয়ে খোদ ভারতের মাটিতে বসে শিক্ষালাভ করুক এই অনুরূপী ঐতিহ্যশালী দেবনাগরী ভাষার। তাই লিজার ইন্ডিয়ায় আসা, বাবার ইচ্ছা পূরণ করতে। আমি যেন অন্য কোনো জগতে ভেসে গিয়েছিলাম, যেন দেখতে পাচ্ছিলাম সব কিছু কোনো কল্পজাদুর বুনটে। লিজাকে বিদায় জানিয়ে বাড়ি ফিরে একা বসেছিলাম চিলেকোঠার ঘরটায়। না, গান গাইনি কোনো, শুধু বসেছিলাম। ভেবেছিলাম তাহলে পড়া শেষ হলেই লিজা তো ফিরে যাবে ওর নিজের দেশে, ওর নিজের মানুষের কাছে। হারিয়ে যাবে আমার ভিনদেশি তারা আমার রাতের আকাশ থেকে। নিচ থেকে মায়ের গলা ভেসে এসেছিল, খেতে আয় অপু, কাল কলেজ আছে কিন্তু। কতবার বলেছি মাকে, কলেজে নয় ইউনিভার্সিটিতে পড়ি আমি। বলবে না, কিছুতেই বলবে না। সেদিন আর কিছু বলতে ইচ্ছে করলো না আমার আর। খেয়ে ঘরে গিয়ে শুয়ে পড়েছিলাম। লিজাকে খুব বাড়িতে নিয়ে আসতে ইচ্ছা হতো, কিন্তু উপায় ছিল না কোনো। ওকে আমি তখনও বলিনি যে আমি ওকে কতখানি ভালোবাসি। আউটরাম ঘাটে পড়ন্ত এক বিকেলে আমরা পাশাপাশি বসেছিলাম দুজনে।
আজকাল রাজ আর মনীষ আমাদের পিছু নিত না। খোলা শুদ্ধ বাদাম কিনেছিলাম, আমি ছাড়িয়ে দিচ্ছিলাম, লিজা খাচ্ছিল। হঠাৎ বলল, আমাকে এত সময় দাও কি করে? থতমত খেয়ে বললাম, মানে? পড়াশোনা ছেলে, এত সিরিয়াস স্টুডেন্ট, ইউনিভার্সিটির টপার, কেন? হেসে ফেলেছিলাম আমি। ওর বাদামি চোখের দিকে তাকিয়ে সেদিন উত্তর দিয়েছিলাম, আমি গান গাইতে খুব ভালোবাসি জানো, আমার একটা ভীষণ প্রিয় গান আছে, প্রায়ই গাই আমি সেই গানটা। সেই গানটার সাথে বড্ড মিল জানো তোমার, তাই তোমার একটা নাম রেখেছি। চোখগুলো একটু ছোট করে কৌতুক মাখা দৃষ্টি মেলে চেয়েছিল ও আমার দিকে। জিজ্ঞেস করেছিল, কি নাম? ভিনদেশি তারা। মানে কি? এর মানে এর মানে হলে তুমি একটা ঝলমলে উজ্জ্বল তারা, যে অন্য এক দেশ থেকে এদেশে এসেছো আমার কাছে। তাকিয়েছিল লিজা আমার দিকে। আমি বলেছিলাম, জানি তুমি চলে যাবে, তাই তো এমন নাম দিয়েছি তোমার। আমার হাতটার ওপর হাত রেখেছিল লিজা, বলেছিল, আছি তো এখন আরও কিছুদিন। আমাকে তোমার কেমন লাগে লিজা? একটু হাসে লিজা ঠোঁট চেপে। আবার জিজ্ঞেস করলাম, বলো। ভালো, বেশ ভালো। সত্যি বলছো? আমি কখনো প্রেম করিনি জানো, কোনো মেয়েও কোনো দিন প্রেম করতে চায়নি আমার সাথে, শুধু নোটস চাইতে আসতো আমার কাছে। আমি মানুষের চেহারা দেখে নয়, চোখের দৃষ্টি পড়ে বন্ধুত্ব করি। তোমার চোখ দুটো খুব সুন্দর, গভীর, গাম্ভীর্যপূর্ণ। তোমার চোখ বলে তুমি মানুষটা কত ভালো। চুপ করল লিজা। কাছেই কোথাও স্টিমারের শব্দ বেজে উঠল। আমরা দুজনে বসে রইলাম আরও কিছুক্ষণ চুপচাপ। পরীক্ষা প্রায় এসে পড়েছিল কাছেই, লিজারও। ব্যস্ততার মধ্যেও সময় বের করতাম আমরা, দেখা করতাম, কথা বলতাম, না হলে কোনো কিছুতেই মন বসাতে পারতাম না। সেদিন বাড়ি থেকে বেরোতে যাব, অপু কোথায় বেরোচ্ছিস এই দুপুরবেলা? রাজের বাড়ি যাব, গ্রুপ স্টাডি করব। অবিশ্বাসের দৃষ্টিতে তাকিয়েছিল মা আমার দিকে। এত বছর ধরে ওরা এলো তোর সাথে পড়তে, আর আজ তুই যাবে ওদের বাড়ি পড়তে? অপু কোথায় যাচ্ছিস তুই, সত্যি করে বল। আতান্তরে পড়েছিলাম আমি। মা আমার সমস্ত মিথ্যে ধরে ফেলে জেনেও বলতে বাধ্য হয়েছিলাম মিথ্যে। বুঝতে পারছিলাম না কি বলবো এবার। বাড়িতে সেদিন বাবাও ছিল না আমাকে উদ্ধার করার জন্যে। বললাম, একটু দরকার ছিল মা, আসলে। প্রেম করছিস তুই? বল অপু, প্রেম করছিস? আমি চুপ করে দাঁড়িয়েছিলাম, উত্তর দিইনি কোনো। মায়ের দু চোখে সেদিন আমার প্রতি ঘৃণা দেখেছিলাম, শুধু ঘৃণা। মা শুনতে চায়নি লিজার কথা, আমার ভিনদেশি তারার কথা। আমার সেদিন বেরোনোও হয়নি আর। মোবাইল ছিল না লিজার কোনো। লিজার ল্যান্ড লেডির ল্যান্ড ফোনে ফোন করেছিলাম, জেনেছিলাম ও বেরিয়ে পড়েছে, আর আমি মায়ের ভয়ে বাড়িতে। নিজেকে প্রথমবারের জন্য একটা অপদার্থ আর কাপুরুষ মনে হয়েছিল সেদিন।
সারা রাত সেদিন চিলেকোঠার ঘরে বসে গিটার বাজিয়ে গান গেয়েছিলাম। মা আসতে না পারে তাই ছাদের গেটটা বাইরে থেকে বন্ধ করে দিয়েছিলাম। পরদিন দেখেছিলাম মায়ের মুখটা থমথমে, কথা বলছিল না একটাও। আমি জড়িয়ে ধরেছিলাম মাকে পিছন থেকে। মা সরিয়েও দেয়নি, আবার কাছেও টানেনি, কাজ করছিল এক মনে। মা, আমি পড়ছি তো বলো, ভালোই করবো রেজাল্ট। আর যার ওপর তোমার এত রাগ, লিজা, ও তো চলেই যাবে কিছুদিন পর। গ্রিসের মেয়েও ভীষণ সুন্দর, সোনালি এক ঢাল চুল, গালগুলো গোলাপি। এখানে পড়তে এসেছে, তাও আবার সংস্কৃত পড়ে। পড়া শেষ হলেই ফিরে যাবে ও। কবে থেকে চলছে এসব? মাস ছয় সাত, বাবা জানে। বাহ চমৎকার, ঠিকই আছে। যেমন বাবা তার ছেলেও তো তেমনি হবে। গ্রিসের মেয়ে তো চুল সোনালি কেন? ওর মা জার্মান, তাই। একদিন দেখবে ওকে? এরপর একদিন নিয়ে গিয়েছিলাম আমাদের বাড়িতে লিজাকে। তারপর গল্পের বাকি অংশ আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।